ঝগড়া করছো? ঝগড়া করছো নাকি? না ও বাবা, না না, নাচি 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 নাচি, দোলে দোলে রাইকিশোরী দোলে দোলে। আরে চোখটা এরকম হয়ে যাচ্ছে কেন? বদমাইশে মুখটা দেখো না। কি হচ্ছে? এই দেখো, ফুটোটা দেখেছো চাদরে? এই দেখেছো? দুষ্টু হয়ে গেছে, এত দুষ্টু। লোকের বাড়ির বাচ্চাকে পিটিয়ে আসে জানো, আবার হাসছে, তোকে বেঁধে রেখে দেবে। ওলে ওলে উকি মেরে দেখছে। হ্যাঁ, একটু টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিবি না? কেমন দুষ্টু দেখেছো? বলছে না না, টাটা দে, টাটা। না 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 কেন? টাটা দাও একটু। বলছে না না, দুষ্টু দেখেছো? টাটা দাও, টাটা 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 করে দাও। তুমি টাটা করতে পারো, সবাইকে দেখিয়ে দাও। এই যেখানে পিপিদের মিমিদের দেখিয়ে দাও। ওই যে টাটা দিচ্ছে, টাটা টাটা করো করো, টাটা করো, টাটা করো, টাটা টাটা করো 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 করো, টাটা করো একটু একটু টাটা করতে হয় তো। করবে না, খেয়াল খুশি। টাটা বাই বুই করে দাও, বাই বুই বাই বুই করে দাও, করে দাও। করবে না, আবার মুখে হাত দেয়। সবাই পচা বলবে কিন্তু, এখানে পিপি মিমিরা সবাই, মামুরা সবাই বলবে পচা মেয়ে হয়ে গেছে, মুখে হাত দেয় আর হেসে সবাইকে জয় করে। তা এই টাটা দিচ্ছে আবার, টাটা টাটা টাটা।